এই যে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় যে আগুন ধরলো, সেটা কিভাবে ধরলো? এখানে হাই সিকিউরিটি থাকার পরে কিভাবে ধরলো? এখানে কারো কি গাফালাতি আছে, না কারো এখানে দায়িত্ববোধ অবহেলা করেছে? কার কারণে এখানে আগুন ধরলো? বা এখানে কেউ আগুনটা লাগিয়ে দিছে, বা শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ধরেছে? এখানে যদি আগুন ধরতো একতলা থেকে ধরতো, এখানে ক্ষতিগ্রস্ত হইলো ছয়তলা, সাততলা, আটতলা। তো এখানে একটা সরকারি বিপদে ফেলানোর একটা পায়তারা বা চক্রান্ত চলছে। এটা ইন্টার গভর্নমেন্ট সরকার যখন আইছে তখন থেকেই চক্রান্ত চলতেছে যে একে কিভাবে বিপদে ফেলানো যায়। সর্বশেষ বিপদে পড়লো এই মন্ত্রণালয়ে আগুন ধরে। এই মন্ত্রণালয়ে যে আগুন যে ধরলো, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গা, রাষ্ট্রের যে এই হৃৎপিণ্ড বা হার্ট, সেখানে ক্ষতি করেছে। এখানে ক্ষতিতে কত যে ক্ষতি হয়েছে সেটা পরে বোঝা যাবে, তদন্তের উপরে বোঝা যাবে। তদন্ত রিপোর্ট কবে আসে। ইতিমধ্যে সাত সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করেছে, তো সেখানে আরো বাড়াতে পারে সংখ্যা, যদি লাগে আরো বাড়াতে পারে। এখানে হাই পাওয়ারে একটা তদন্ত কমিটি তৈরি করেছে। এখানে একটা শহীদ হইল ফায়ার সার্ভিসের লোক। এখানে কি পুলিশরা আগে থেকে রাস্তাটা ব্লক করে রাখা যেত না? এখানে রাস্তাটা যদি ব্লক করলো, এখানে যদি রাস্তাটা আগে আগে ব্লক করে দিত, তাহলে আমাদের এখানে একটা শহীদ হতো না। একটা ফায়ার সার্ভিসের সদস্য যে মারা গেল ট্রাক চাপাতে, এটা আর হতো না। এটা পুলিশের গাফিলতি। পুলিশরা তো আগে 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 থেকেই জানে বা ইনফর্ম হয়েছে, বা আগে থেকেই জানে, এটা আগে থেকে ইনফর্ম পাইছে। পাওয়ার পরে তারা বন্ধ করলো না কেন? এখানে একটা দুর্বল পয়েন্ট থেকে যায়। আর এখানে মন্ত্রণালয় কারা কারা কাজ করছে, ওই দিনকে কারা কারা মন্ত্রণালয়ে কাজ করছে এবং কারা কারা ওই মন্ত্রণালয়ে প্রবেশ করেছে, সবগুলাকে আপনারা চেক করবেন ভালো করে, আইডেন্টিফাই করবেন ভালো করে। কেননা এখানে রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ জায়গা সেখানে আঘাত করেছে। ইন্টার গভর্নমেন্ট যখন সরকার আসলো তখন থেকেই কেউ না কেউ কোনো একটা দাবির মাধ্যমে সরকারকে বিপদে ফেলানোর চেষ্টা করতেছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে।
তো এখানে জাতি জানতে চায় যে খুব দ্রুত জাতিকে জানাবেন যে আগুনটা কিভাবে ধরলো বা কেউ লাগিয়ে দিল। এখানে স্বৈরা শাসক যে স্বৈরা শাসকের যে কর্মকাণ্ড, আলামত, ডকুমেন্টস, সার্টিফিকেট সবগুলা যে একটা নথিভুক্ত একটা জায়গায় যে সুরক্ষিত আছে, সেই জায়গাটিতে তো অ্যাটাক করেছে। ওই জায়গায় যদি অ্যাটাক করা যায় তাহলে তাদের ডকুমেন্টস, কুকর্ম, আলামত সব নষ্ট হয়ে যাবে। এই তো এই তো ভাবছিল যে এখানে আমি আগুন ধরে দিলেই সব চলে যাবে। এটা যে ব্যাকআপ করা থাকে, এটা তো অবশ্যই ব্যাকআপ আছে। রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ জিনিস, নথিপত্র, এটা তো অবশ্যই ব্যাকআপ আছে, সেগুলা রিকভারি করা যাবে। আর যেটা যেটা রিকভারি করা যাবে না, সেটা কোথায় থেকে রিকভারি করা লাগবে বা কোথায় থেকে এটা কালেক্ট করবে, করা যাবে, বাট কিছু সময় সময়ের প্রয়োজন। রাষ্ট্রের ইতিমধ্যে রাষ্ট্রের একটা বড় একটা ক্ষতি হয়ে গেল। মাঝ মাঝে তো এই ক্ষতিটা কার জন্য হলো, কিসের জন্য হলো, কার মাধ্যমে হলো, সবই বের হবে। তদন্ত রিপোর্ট আসলে সবই বের হবে। স্বৈরা শাসক যে আছে, চলে গেছে, তার যে কর্মকাণ্ড, তার যে চাঙ্গা পাঙ্গা যে মন্ত্রণালয় রেখে গেছে, তারা থাকলেই পারে এই ধরনের কাজকাম হবে। তারা চাইবে যে এই সরকারে সাপোর্ট করবে না, কিভাবে বিপদে ফেলান যায়। তাই এই স্বৈরা শাসকের যে আমলাতন্ত্র যে মন্ত্রণালয় আছে, ওইগুলাকে সব কি হটাইয়া দেন। ওইগুলাকে না হটাইলে মন্ত্রণালয় সেফ থাকবে না। মন্ত্রণালয় সেফ রাখার জন্য নতুন করে নিয়োগপ্রাপ্ত দায়িত্ববান দেশপ্রেমী লোক নিতে হবে ওই জায়গায়। তো দেখা যাক তদন্ত রিপোর্ট কি আসে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। আল্লাহ হাফেজ।